আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যামিলি, আজকে আমি বানাবো হচ্ছে ওভেনে চকলেট কেক। তো এর জন্য আমি নিয়ে নিচ্ছি 4টে ডিম আর পরিমাণ মতো চিনি দিয়ে প্রথমে হচ্ছে ব্যাটারটা রেডি করা শুরু করব। 4টা ডিম হচ্ছে ভেঙে নিয়েছি আর নিয়ে নিয়েছি হচ্ছে 1 কাপ পরিমাণ চিনি। এখন চিনি আর ডিমটাকে ভালো করে মিক্স করে নিব যতক্ষণ পর্যন্ত চিনি গলে না যায় আর কি। এখন দিয়ে দিব কিছুটা জাল করা দুধ। দুধটা আর কি কিছুটা পরিমাণ দিচ্ছি। এরপরে ময়দা মিক্সড করার পরে যদি মনে হয় যে ব্যাটার কিছুটা ঘন হয়ে গিয়েছে তখন আরও কিছুটা দুধ দিয়ে দিব। দিয়ে মেশাতে থাকবো অনবরত। এখন আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ আটা। যদি বাসায় ময়দা না থাকে সো আটা দিয়েও ট্রাই করতে পারেন। তো ময়দাটা আমি হচ্ছে একবারে দিব না, প্রথমে 1 কাপ মতো দিয়ে নিলাম, এরপরে হচ্ছে আরেক কাপ দিব। ময়দাটাকেও এখন ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণ বা স্বাদ মতো লবণ। দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ হচ্ছে বেকিং পাউডার। বাসায় যদি বেকিং সোডা থাকে তাহলে হচ্ছে সামান্য পরিমাণ বেকিং সোডাও দিতে পারেন, যেহেতু আমি বেকিং সোডা দিচ্ছি না সো বেকিং পাউডারের পরিমাণটাই একটু বাড়িয়ে দিব, বাট খুব বেশি বাড়িয়ে দিব না আবার, কারণ বেকিং পাউডার বেশি হয়ে গেলে ব্যাটার তিতা হয়ে যেতে পারে, তো কেকের স্বাদও নষ্ট হয়ে যেতে পারে। এই তো এখন আমি মিশিয়ে দিব হচ্ছে আর 1 কাপ ময়দা, ময়দা না সরি আটা। আর দিয়ে দিব হচ্ছে কোকো পাউডার। এটা খুবই সামান্য পরিমাণে দিব আর কি, 1/4 কাপের মতো। দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ সয়াবিন তেল। তেলটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন আর কি। আসলে তেল দিলে কেকটা কিছুটা সফট হয়, বাটার দিলে বিশেষ করে ভালো হয়, বাট যেহেতু বাসায় বাটার নেই, মানে ঘরোয়াভাবে হাতের কাছে যা আছে সো তাই দিয়ে আজকে চকলেট কেকের রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমিও বানাচ্ছি আর কি ইফতার উপলক্ষে।
এই যে রেডি হয়ে গিয়েছে আমার কেকের ব্যাটারটা, দেখতেই পাচ্ছেন এটার কনসিস্টেন্সিটা। আমি আজকে এই দুটা স্যুপের বাটিতে আর কি কেক বেক করব, যেহেতু ওভেনে করব সো এগুলো ওভেন প্রুফ। আপনারাও চাইলে যে কোনো ওভেন প্রুফ বাটি নিয়ে নিতে পারেন। এখন সামান্য পরিমাণে তেল দিয়ে নেব দুটাতে। তেল দিয়ে একটু আটা দিয়ে মেখে নেব যাতে কেকটা এই বাটির গায়ে লেগে না যায়। তেল মেখে নিয়ে এখন এটা আটা দিয়ে ভালো করে চারপাশে মিক্সড করে নেব। তারপরে এক্সট্রা যে আটাটা থাকবে ওটা হচ্ছে ফেলে দিব আর কি, বা রেখে দিব, অন্য কোনো কাজে ইউজ করা যায় যাতে। এই যে রেডি হয়ে গিয়েছে আমাদের বাটি কেকের ব্যাটারটা ঢেলে নেওয়ার জন্য। এখন ব্যাটারটা দুইটাতেই সমানভাবে ঢেলে নিব। এখন দিয়ে দিব দুইটা করে হচ্ছে ক্যাডবেরির ক্যান্ডি বা টফি। এবার ওভেনের টেম্পারেচার 180 রেখে 20 মিনিটসের জন্য টাইম সেট করে দিব। এর মাঝে আর কি দেখব যে কেক কী অবস্থা। এই যে বসিয়ে দিয়েছি ওভেনে, এখন হচ্ছে ওভেনটা অন করে দিব।
এরপরে আমি আরও 10 মিনিটস আর কি টোটাল 30 মিনিটস কেক দুটো বেক করেছি। একদম পারফেক্টলি ডান হয়ে গিয়েছে। চকলেট মেল্ট না করে দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন চকলেটটা কিছুটা বের হয়ে গিয়েছে বাইরে দিয়ে, বাট তাছাড়া একদম পারফেক্টলি ডান হয়েছে। আমি একটা শিক কেকের মধ্যে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদম পরিষ্কারভাবে বের হয়েছে। সো আমার এই রেসিপি ফলো করে অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন হাতের কাছে থাকা উপকরণ দিয়েই খুবই সহজে চকলেট কেক। বাচ্চাদের তো খুবই পছন্দ, আর আমার নিজেরও অ্যাকচুয়ালি খুব পছন্দ চকলেট কেক। ইফতারে চা বা কফির সঙ্গে খেতেও খুবই ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, সবার রমজান অনেক ভালো কাটুক। আল্লাহ হাফেজ।